আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রেম সম্পর্কে আমরা যদি কোরআন থেকে একটু জিজ্ঞেস করি যে রহমান তার নিজের যেসব বান্দাগুলি রয়েছে তাদেরকে তিনি কি সত্যি প্রেম দান করেন? এই ব্যাপারটি নিয়ে কোরআন কি বলে? কোরআনের 19 নম্বর সূরা মারিয়াম এর 96, 97 এবং 98 আয়াতে আমরা দেখতে পাই, এখানে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান আনবে আর নেক কাজ করবে তাদেরকে রহমান প্রেম দান করবেন, রহমান ভালোবাসা দান করবেন। কিন্তু শর্ত হলো ঈমান আনতে হবে এবং নেক কাজগুলি করতে হবে। ঈমান আনার জন্য 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতে কলেমা লেখা রয়েছে, আর নেক কাজের জন্য 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে ডিটেলস লেখা রয়েছে। তারপরে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনজিরা বিহি কওমান লুদ্দা। অবশ্যই এই কোরআন সহজতর করে দেয়া হয়েছে তোমারই মাতৃভাষায়, যেন এরই সাহায্যে তুমি মুত্তাকিগণকে সুসংবাদ পৌঁছে দিতে পারো, আর তুমি ঝগড়াটে লোক যারা রয়েছে ঝগড়ালু লোকদেরকে সতর্ক করে দিতে পারো। মাতৃভাষায় যখন আপনি কোরআন পড়বেন তখন আপনি জানতে পারবেন ঈমান কি জিনিস আর সৎ কাজগুলি কি জিনিস। তারপরে 98 আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা। আমি কত অসংখ্য লোককে নির্মূল করেছি তাদের আগে, তাদের কোনো সাড়া শব্দ টের পাচ্ছ কিংবা তাদের কোনো হৈহুল্লা কি কিছুই শুনতে পাচ্ছ তোমরা? এখন রহমানের প্রেম যদি আমরা নিতে চাই তাহলে 3 নম্বর সূরা আল ইমরানের 31 এবং 32 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহ খাতা মাফ করে দেবেন, আল্লাহ গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। তুমি বলে দাও আল্লাহ এবং রাসূলের অনুসারী হয়ে যাও, তবে যারা মুখ ফিরিয়ে নেবে এমন আয়াত গোপনকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তো রহমানের প্রেম পেতে হলে কোরআনের অনুসরণ করতে হবে, যা রাসূল করিম করে গেছেন।
তাহলে আল্লাহ আমাদেরকে প্রেম দান করবেন। আর এই প্রেম পাওয়ার জন্য মাতৃভাষায় কোরআনকে অধ্যয়ন করতে হবে, তা না হলে কখনো সম্ভব হবে না।